আজকে তোমাদের সঙ্গে ডিমের আরও একটা খুব সহজ রেসিপি শেয়ার করব। একদম ঝটপট বানানো হয়ে যাবে আর শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো দেখো, নিয়ে নিয়েছি 5টা ডিম। ডিমগুলোকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এইবারে ডিমগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখো, সবকটা ডিম ছাড়িয়ে নিয়েছি। এবারে চলো ডিমগুলোকে মাঝখান থেকে দুটো টুকরো করে কেটে নেব। তো দেখো, এই 6টা ডিমকে আমি একদম কেটে নিয়েছি, সরি 5টা ডিম কেটেছি আর একটা ডিম গোটা রেখে দিয়েছি। এইবারে এই রান্নাটার জন্য কিছু পেস্ট রেডি করব। নিয়েছি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর এইগুলোকেই শুকনো জল ছাড়া আগে গুঁড়ো করে নেব, তাহলে কিন্তু সর্ষে পোস্ত খুব ভালোভাবে মিহি পেস্ট হয়ে যাবে। তো দেখো, জল ছাড়া শুকনো গুঁড়ো করে নিয়েছি। এইবারে আরও কিছু মশলা ওর মধ্যে অ্যাড করব। তার জন্য দেখো নিয়েছি দুটো পেঁয়াজ বড় বড় করে কেটেছি, একটু আদা নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে হালকা করে একটু নরম করে ভেজে নেব। তো দেখো, নরম করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এইবারে এই ভাজাটাকে আমি ওই যে সর্ষে পোস্তর পাউডারটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখো, কড়ার থেকে তুলে একদম এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হয়ে গেলে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এতে কিন্তু জল লাগবে না, জল ছাড়াই কিন্তু একদম সুন্দর বাটা হয়ে যাবে। দেখো, এই যে একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এইবারে চলো এই বাটাটাকে একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নেব। তো দেখো, এই বাটাটা ঢেলে নিয়েছি আর মিক্সির বাটিতে সামান্য একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু অনেক মশলা লেগে রয়েছে। তো সেই জলটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে আরও সামান্য একটু জল দিচ্ছি, কারণ রান্নাটাতে একদম শুকনো শুকনো হয়ে যাবে যদি জল একটু সামান্য ব্যবহার না করা হয়। তো মিক্সির বাটিটা ধুয়েই দিলাম আরও সামান্য একটু জল। তো দেখো, এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর কড়ায় যে পেঁয়াজ আদা রসুন ভাজার তেলটুকু ছিল সেটাও দিয়ে দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো দেখো, এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সুন্দর ফ্লেভারও হবে আর সুন্দর একটু ঝাল ঝালও হবে। আর যে ডিমগুলো কেটে রেখেছিলাম এবার সেই ডিমগুলোকে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু শুধুমাত্র কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করেছি, আর হলুদ কিন্তু ব্যবহার করিনি। আর এবার দেখো, সব কেটে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি, আর বললামই একটা ডিম আমি গোটা রেখেছি, সেইটা গ্রেট করে ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই সমস্ত মশলার সঙ্গে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে মেশাতে হবে, নাহলে কিন্তু ডিমগুলোর থেকে কুসুমটা আলাদা হয়ে যেতে পারে। তো দেখো, একদম হালকা হাতে মিশিয়ে নিয়েছি। এইবারে দেখো, এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দেব, দিয়ে ভাপাতে বসিয়ে দেব। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছি, আর আগেই দেখো একটু জল আমি ফোটাতে বসিয়ে দিয়েছি, জলটা বেশ ফুটে উঠেছে। আর তলায় একটা ঝিঁক রেখেছি, তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। খেয়াল রাখবে টিফিন বক্সের ওপরে যেন জল না যায়, তাহলে জল ভেতরে ঢুকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। জলটা জাস্ট একটু গায়ে গায়ে থাকবে সেরকম অবস্থাতেই, সেরকমভাবেই জলটা দিতে হবে। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। এবারে দেখো একদম ঢাকা দিয়ে দিলাম যাতে কোথাও দিয়ে একটু হাওয়া ঢুকতে না পারে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। এইবারে রান্নাটা করে নেব ঠিক 20-25 মিনিট মতন। দেখো একটা লেবুর টুকরো দিয়ে দিলাম যাতে কড়াটা কালো না হয় তার জন্য। এবার দেখো 20-25 মিনিট পর এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখো ঠান্ডা হওয়ার পর এটা একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু একদম দারুণ হয়েছিল, বেশ ঝাঁঝালো আর গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর দেখো ডিম থেকে কিন্তু কুসুম আমার একদম আলাদা হয়নি। এই যে দেখো দেখিয়ে দিচ্ছি তুলে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো একটা ডিমের ভেতর থেকেও কিন্তু কুসুম আলাদা হয়ে যায়নি। তাহলে আমার এই নতুনত্ব ডিমের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে ঢেলে নিলাম আর গরম গরম এক থালা ভাতের সাথে এই ডিমের রেসিপিটা পরিবেশন করব। দারুণ লাগে খেতে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। আর ভালো লাগলে আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানিও। দেখলেই তো কোনো রকম ঝামেলা নেই, একদম ঝটপট তৈরি হয়ে যাবে। তাহলে আজকের এই ডিমের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। আজকের মতন টাটা।